নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওটা হচ্ছে করার উদ্দেশ্য হলো গিয়ে আমার বাড়ির কিছু পায়রা, কিছু অ্যাডাল্ট পেয়ার আছে, কিছু বাচ্চা পেয়ার আছে, সেলের জন্য অ্যাভেলেবেল আছে, তাই সেই কারণে ভিডিওটা করছি আজকে। তো ভিডিওটি স্কিপ করবেন না, ওটা দেখতে থাকুন আমি কি কি পায়রা আজকে সেলের জন্য রেখেছি, তাই সেটা নিয়েই ভিডিও করছি। দেখুন ভিডিওটা। দেখুন আমার বাইরে যে পায়রার খাঁচাটা ছিল, যে হুমার আর রেসার আর ম্যাড্রাসের যে জোড়ার খাঁচাটা ছিল, ওই খাঁচাটাকে এখানে সরিয়ে দিয়েছি। আর ছাদটাকে পুরো ভালো করে ক্লিয়ার করব, পুরো ভেঙে এটাকে। আর এই এই যে পায়রার যে একটা বাচ্চা রাখার যে স্টক রাখার যে ঘর করেছিলাম, এটাকেও ভেঙে দেবো, রাখবো না এগুলো কোনো, পুরো ছাদটা নোংরা হয়ে আছে। আর এইখানে দেখুন পুরো পায়রার সেট আপটা রেডি করে দিচ্ছি। এই আমার এই যে কয়লা মুরগি যে ফার্মটা ছিল, এই কয়লা মুরগির ফার্মটা পুরো কয়লা মুরগিগুলো সব সেল করে এখানে পায়রার সেট আপ করবো। আরও খাঁচা কিছু আনবো, এনে নতুন খাঁচা এনে পুরো ঢুকাবো। এইখানে ফ্লাইং জোন করে দিয়েছি, এইখানে সব গিরিবাজ ম্যাড্রাস এইগুলো সব মুখী ছেড়ে রেখেছি। আর ওইখানে দেখছেন আমার হুমার রেসারটা, ওর কাছে এক জোড়া কালো লক্ষার বেবি হয়েছে, খুব সুন্দর বেবি হচ্ছে। আর এইখানে দেখুন এক জোড়া মুখির বাচ্চা আছে, একটু পক্স হয়েছিল ওই জন্য আলাদা রেখেছি ওদেরকে খাঁচার ভিতরে। এইখানে দেখুন আমার যে ম্যাড্রাস জোড়াটা আছে এইটা। তো চলুন বেশি লেট করব না, ভিডিওটা বেশি বড় করব না, চলুন আমার মেন পায়রার যে ব্রিডিং লফটে যাই, সেইখানে সব বাচ্চাগুলো রাখা আছে, এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখুন। স্কিপ করে গেলে আপনারা হয়তো কিছু মিস করে যাবেন, তাই স্কিপ না করে পুরোটাই ভিডিও দেখুন। আমি এক এক করে সব পায়রার বাচ্চাগুলোকে দেখাচ্ছি। বন্ধুরা, ফার্স্ট যে পেয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা ব্লু শার্টিং পেয়ার, একদম ফ্রেশ মার্কিংয়ের পেয়ার আছে, জোড়া বাচ্চা। এই ধারেরটা এটা মাদা আর এইটা নর, সম্ভব্য মানে হান্ড্রেড পারসেন্ট নয়, নাইনটি পারসেন্ট নর মাদা কনফার্ম হবে, কেন এখন থেকেই নরটা ডাক চলে এসছে, দেখেই মনে হচ্ছে নর মাদা কনফার্ম হবে। তো এই পায়রাটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এই পায়রাটা সেলের জন্য রাখা হয়েছে। এই পায়রাটা যদি কোনো দাদা ভাইয়ের পছন্দ থাকে, এই পায়রা জোড়াটার দাম আছে আপনার বারোশো টাকা। কোনো দাদা ভাই যদি পছন্দ থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করে নেবেন। এই পায়রাটার দাম আছে বারোশো টাকা, শুধুমাত্র বারোশো টাকা। একদম ফ্রেশ মার্কিংয়ের পায়রা আর খুব টপ কোয়ালিটির, খুব গুড কোয়ালিটির পায়রা। নেক্সট পায়রা দেখুন।
নেক্সট যে পায়রাটা দেখছেন এটা একটা ইয়েলো মুখী পেয়ার, একদম নিউ অ্যাডাল্ট, মানে নতুন একদম দশ পর কমপ্লিট হয়েছে, এখনও ডিম বাচ্চা একবারও করেনি, জোড়া করা হয়নি। এটা দেখছেন, এইটা যেটা ডাকছে ওটা মেল, আর যেটা ওটা ফিমেল। এটা একদম টপ কোয়ালিটির, একদম জেট স্প্রিং মুখী। দেখুন মুখির কোয়ালিটি দেখুন কীরকম স্প্রিং করছে। আর নর মাদা কনফার্ম আছে, এখনও পর্যন্ত একবারও ডিম বাচ্চা করেনি। তো কোনো দাদা ভাই যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আবার আপনারা আমাকে কল করে নেবেন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন। আর এই পেয়ারটার দাম আছে অনলি দু হাজার টাকা। কোনো দাদা ভাই যদি পছন্দ হয় অবশ্যই নাম্বারে কল করে নেবেন, শুধুমাত্র দু হাজার টাকা। একদম গুড কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি মুখী, নর্মাদা কনফার্ম আছে, breeding pair, confirm breeding pair. একদম দেখছেন মেল খুব ডাকছে আর মাদা একদম রেডি মাদা। তো নেক্সট যে পেয়ারটা আছে দেখুন, যে পেয়ারটা দেখছেন এটা একটা ফ্যান্টেল পেয়ার, এটা দেখছেন রেড ফ্যান্টেল, আর এখানে যেটা আছে ব্ল্যাক ফ্যান্টেল। এই ফ্যান্টেল পেয়ারটা একদম মানে অ্যাডাল্ট পেয়ার। এইটা ব্ল্যাকটা দেখছেন মাদা, আর রেডটা হচ্ছে মেল, মানে নর পায়রা। তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো কোনো দাদাভাই যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, একবার নক করে নেবেন। এই পেয়ারটার আপনার প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। কোনো দাদাভাই যদি পছন্দ হয় আপনি অবশ্যই নাম স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে শুধুমাত্র বারোশো টাকা, একদম সুন্দর কোয়ালিটির পায়রা। নেক্সট যে পেয়ারটা দেখছেন এটা একটা পিঙ্ক শার্টিং বেবি পেয়ার, দু তিন পরে রানিং চলছে পেয়ারটা। তো এই পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ মার্কিংয়ে, একদম টপ কোয়ালিটির পায়রা। নর্মাদা কনফার্ম হবে এটা বলতে পারছি না, যেহেতু মানে বেবি পেয়ার, তো আশা করি নর্মাদা কনফার্ম হবে। এই ধারেরটা নর হবার চান্স খুবই বেশি, আর এইটা মাদা। তো এই পেয়ার জোড়াটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো কোনো দাদাভাই যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, বা হোয়াটসঅ্যাপ করে নেবেন বা কল করে নেবেন। এই পেয়ারটার দাম পড়বে শুধুমাত্র পনেরোশো টাকা, একদম ফ্রেশ মার্কিংয়ের পেয়ার আর খুবই সুন্দর কোয়ালিটির একটা পিঙ্ক শার্টিংয়ের পেয়ার। কোনো দাদাভাই যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই কল করে নেবেন। একদম সুন্দর কোয়ালিটির pair, pink shirting pair. Next যেটা আছে, যেটা দেখছেন এটা একটা হোয়াইট ফ্যান্টেল বেবি, আপনার এটা পাঁচ ছ পরে রানিং আছে। এটা একটা মাদা পায়রা, ফিমেল, যত সম্ভব চান্সেস ফিমেল আছে। এটা দেখছেন, এটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, একদম সুন্দর কোয়ালিটি। পেখম দেখেছেন, পায়রার ডালা খুব সুন্দর, পেখমটাও খুব সুন্দর। এটা সিঙ্গেল আছে। এই সিঙ্গেলটা যদি কোনো দাদা ভাইয়ের পছন্দ থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, কল করে নেবেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই সিঙ্গেল পায়রাটার দাম পড়বে সাতশো টাকা। দেখুন একদম খুব সুন্দর কোয়ালিটি, পেছনে ডালা ছত্রিশটার উপরে কাঠি হবে, একদম পেছনে যে কাঠিটা একদম সুন্দর কোয়ালিটি। পায়ের পাজাগুলো অনেক বড় বড়, আমি কেটে রেখেছি। দেখুন একদম সুন্দর কোয়ালিটির পায়রা। এই পেয়ারটার দাম আছে আপনার সাতশো টাকা, পেয়ারটা নয় সিঙ্গেলটার দাম আছে সাতশো টাকা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন যারা মেম্বার আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।